এটা মানে মামার সম্পত্তি আমি চাইলাম আমাকে দিয়ে দিল, ব্যাপারটা এরকম। এই ধরনের মন্তব্য যারা করছে তারা আমি মনে করি যে মানসিকভাবে বিকারগ্রস্ত। আমার চিন্তাধারা থেকে আমি বলবো যে মামা বাড়ির আবদার ছাড়া কিছুই না। একটা স্বাধীন দেশের স্বাধীন ভূখণ্ডের অংশ আপনি অন্য দেশের হিসাবে দাবি করতেছেন যে এটা ভারতের হয়ে গেলে ভালো হয় কিংবা ভারতের হলে তাদের সুবিধা বা কিছু। আসলে এটা বাংলাদেশের জনগণ কোনো মতে একসেপ্ট করবে না। কারণ একটা স্বাধীন, আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে এবং তাদের দেশটা অনেক আগেই স্বাধীন। তো সেই জায়গা থেকে দুই দেশের ভূখণ্ড আলাদা এবং দুই দেশের ভূখণ্ডের সীমারেখা বলি বা যেই জিনিসগুলো সেগুলোও আলাদা। সেখান থেকে চট্টগ্রাম যেই পার্টটা আমাদের বাংলাদেশ, সেটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ট্রান্সপোর্ট সিস্টেম বা অন্যান্য জায়গা থেকে আমরা যদি বিবেচনা করি। তো সেই জায়গা থেকে তারা যেটা বলছে যে চট্টগ্রাম তাদের হয়ে গেলে সুবিধা, এটা আসলে কোন হিসেবে বলছে আমি জানি না। তবে এটা আসলে তাদের একটা বিকৃত মানসিকতা আমি যদি বলি। আর দেখা গেছে এ ধরনের বক্তব্যগুলো দিয়ে দুই দেশের বা যেই সম্পর্কগুলো আছে জনগণ থেকে শুরু করে সরকার, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বা পাবলিক টু পাবলিকের যে সম্পর্কগুলো, এগুলোকে মানে অস্থিতিশীল করার একটা প্রচেষ্টা। দেখা গেছে যে এ ধরনের কোনো বক্তব্যের মাঝখানে জনগণরা খেপে যাবে যে আমাদের দেশের ভূখণ্ড কেন তারা দাবি করছে বা কেন তারা আশা করছে যে এটা তাদের হবে। আবার গভর্নমেন্টের মধ্যে একটা অন্য ধরনের সম্পর্ক তৈরি হতে পারে। এই ধরনের অস্থিতিশীল করার জন্য যারা বলছে, আমি বলবো যে তাদের বিকারগ্রস্ত ছাড়া আর কিছু না। আর এটা নিছকই মামাবাড়ির আবদার, এটা কোনো মতেই সম্ভব না। আর আমি আমার দেশের জনগণ, মানে আমার বাংলাদেশের নাগরিক হিসেবে বলতে চাই, বাংলাদেশের ভূখণ্ড এবং বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমাদের যতটুকু করা দরকার, যেই স্টেপে অবস্থান নেওয়া দরকার, আমরা ততটুকু নিব।